হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, দারুণ একটা গ্যাজেট নিয়ে, ইলেকট্রিক কুকার বা ইলেকট্রিক লাঞ্চ বক্স। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, সাথে থাকবেন এবং এটার আনবক্সিং করব এবং এই ইলেকট্রিক লাঞ্চ বক্স কিভাবে কাজ করে সেটা অবশ্যই দেখে নিতে পারবেন। এই Cooking Lunch Box কিংবা ইলেকট্রিক লাঞ্চ বক্স যেটাই বলুন না কেন, চলুন আগে আনবক্সিং করি, ভিতরে কি আছে, কি কি দিয়েছে সেটা আগে দেখে নিই। তো সিজার ছাড়া তো আনবক্সিং হবে না, সো কাটাকাটি করে নিই। এই সেই কাঙ্ক্ষিত কুকিং ইলেকট্রিক লাঞ্চ বক্স। প্যাকেটটা আমাদের দরকার নেই, সো দেখে নিই। একটা মেজার কাপ পাওয়া গেল, পাওয়ার কেবল, সেই ইলেকট্রিক লাঞ্চ বক্স, দুই লিটারের এই লাঞ্চ বক্স। একটা ম্যানুয়াল আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে, ধরার সুন্দর একটা হ্যান্ডেল, ভিতরে দেওয়া আছে বাটি। এভাবে খুলে এটাকে আলাদা করা যায়। বোলগুলো খুব মজবুত এবং স্টিলের, এটাও স্টিলের, এটাও স্টিলের। তিনটা বাটি, মানে থ্রি লেয়ার। হ্যাঁ, তো আমরা এটাকে ঢেকে দেই। এটাকে এভাবে কানেকশন দিয়ে দিতে হবে। পাওয়ার প্লাগে এটা লাগিয়ে দিয়ে এটাকে ধরলে অন হয়ে যায়। এখানে একটা পাওয়ার সুইচ আছে, তো এটা আমরা দেখব। এবং এর বেশি কিছু নাই এটার মধ্যে। এখানে খাবার দিবেন, এটার মধ্যেও কিছু খাবার দিবেন, এটাতেও কিছু খাবার দিবেন। তারপরে এটার সাথে রেখে এটা সুন্দরভাবে আটকে দিতে হবে। আর খাবার গরম করার জন্য এটার মধ্যে দুই কাপ বা তিন কাপ পানি এটার মধ্যে দিয়ে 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 দিতে হবে। ঢেলে দিলে এটা যখন এটার উপরে চাপিয়ে দিবেন, এটা এর মধ্যে দিয়ে দিবেন, দিয়ে সুন্দর করে লকে আটকে দিতে হবে। এপাশেও একটা লকের মতো আছে, এটা এখানে আটকে দিতে হবে। দিয়ে এটা উপরে দিয়ে দিতে হবে এবং ফাইনালি কাভারটা লাগিয়ে দিতে হবে। দিয়ে এখানেও একটা লকের মতো আছে, এটা আগে ভালো মতো বসিয়ে নিতে হবে। জি, হয়ে গেল। তারপরে পাওয়ার কানেকশন দিয়ে এখানে পাওয়ার দিলে অন হয়ে যাবে। পাওয়ারটা কিভাবে অন হয় আমি আবার দেখিয়ে দিব। তার আগে আর একবার কম্পোনেন্টগুলো দেখে নিই। এখানে আপনি ডিম সিদ্ধও করতে পারেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হোল আছে। বাটিগুলো খুব সুন্দর এবং বেশ মজবুত, সম্পূর্ণ স্টিলের। বিল্ড কোয়ালিটি খুবই ভালো। ফুড গ্রেড পলিপ্রোপাইলিন আর স্টেনলেস স্টিল দিয়ে আসলে এটা তৈরি মেনলি। এবং পাওয়ার কেবলটা যে দিয়েছে সেটাও খুব ভালো মানের পাওয়ার কেবল। এতে খাবার গরম হতে পনেরো মিনিট সময় লাগে। আর যদি আপনি রান্না করতে চান, মানে কুকিং করতে চান, সেই ক্ষেত্রে এখানে দুই কাপ পানি দিলে এক এক কাপে আঠারো থেকে বিশ মিনিট সময় লাগে। সো আপনি বিশ মিনিট হিসেবে যদি ধরে রাখেন, তিন কাপ যদি পানি দেন নিচে, তাহলে এক ঘন্টা সময় লাগবে। এখানে আপনি খাবার দেওয়ার পরে এখানে চাল দিলেন, এখানে তরকারি দিলেন, কিছুটা পানি দিলেন যাতে মিক্সটা ভালো হয়। আবার এখানে আর একটা খাবার দিলেন, কিছুটা পানি দিলেন যেন ভালোভাবে মিক্স হয়। সো সব মিলিয়ে আপনার কমপক্ষে এক ঘন্টা লাগবে রান্না করতে। আর যদি রেডিমেড খাবার থাকে, বাসা থেকে অফিস নিয়ে গেছেন কিংবা পিকনিকে গেছেন কিংবা ট্রাভেলে গেছেন, সেক্ষেত্রে গাড়িতে আপনি সুন্দরভাবে এটাকে চালাতে পারবেন এবং খাবার গরম করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে পনেরো মিনিটের মতো সময় লাগবে খাবার গরম হতে। এই electric lunch box stainless steel এবং ফুড গ্রেড পলিপ্রোপাইলিন দিয়ে তৈরি। এর সাইজ নয় ইঞ্চি বাই সাত ইঞ্চি, ওয়াটারপ্রুফ। দুইশো ওয়াট এবং একশো দশ ভোল্টের এই ইলেকট্রিক লাঞ্চ বক্সটি থ্রি সিক্সটি ডিগ্রিতে হিট হয়। এই লাঞ্চ বক্সের প্রান্তে আটটি ভেন্ট ছিদ্র আছে, যার কারণে জলীয় বাষ্প দ্বারা খাবার চারপাশ থেকে গরম হয় সমানভাবে এবং তাড়াতাড়ি। ওভারঅল এই প্রাইসের মধ্যে বিল্ড কোয়ালিটি আমি বলবো খারাপ না, ভালো, বাট আরেকটু শক্তপোক্ত হলে ভালো হতো। অটোমেটিক পাওয়ার অফ প্রোটেকশন দেওয়া আছে, এর ফলে কন্টেনারে পানি না থাকলেও এটি অটোমেটিক শাট অফ হয়ে যায়। এটি যেমন হাই টেম্পারেচার রেজিস্ট্যান্ট, ঠিক তেমন খাবারকে বিভিন্ন টক্সিন থেকেও রক্ষা করে। খাবার গরম করার পর খাবারের স্বাদ একদম ঠিক থাকে। My dear viewers, চলুন এটা একটু কানেকশন দিয়ে দেখা যাক। তার আগে একটু পানি দিয়ে দিতে হবে। মেজার কাপ দিয়ে মেজার করেই পানিটা দিই। আপাতত এক কাপ দিই, যেহেতু এটা খালি আছে। সো আমরা এটা বসিয়ে দিলাম। এরপরে এটা দিয়ে দিব, লকটা লাগাই দিব, ঠিক মতোই লেগেছে। এরপরে উপরে এই বাটিটা বসিয়ে দিব। এবং এখানে একটা মজার জিনিস আছে, আপনার খাবারটা এই বাটিতেও দেখতে পাবেন উপর থেকে, ট্রান্সপারেন্ট যেহেতু এখানে, যে খাবারটা বয়েল হচ্ছে। এবং এখানে একটা গ্রিল দেওয়া আছে বাষ্পটা বের হওয়ার জন্য। সো আমরা এটা লাগিয়ে দিই। এই লকটা একটু দেখে লাগাতে হবে। হয়ে গেল সুন্দরভাবে। এবং ক্যারি করার এই জায়গাটা খুব ভালো লেগেছে আমার, খুব কিউট। তো আমরা সুন্দরভাবে এটাকে কারেন্টে প্লাগ করে দিব, তারপর দেখব পাওয়ারটা দিয়ে। খুব সুন্দর একটা লাঞ্চ বক্স, দেখতে যেরকম ভালো, বিল্ড কোয়ালিটিও ভালো। পোর্টেবল এই ইলেকট্রিক লাঞ্চ বক্সটি যে কোনো জায়গায় খুব সহজেই ক্যারি করা যায়। খাবার গরম করার কিন্তু আর ঝামেলা থাকলো না। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। এই ইলেকট্রিক লাঞ্চ বক্স কিংবা Cooking Lunch Box বা হট লাঞ্চ বক্স যেটাই বলেন না কেন, এর প্রাইস নিয়েছে পনেরোশো টাকার মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যখনই অনলাইনে প্রোডাক্ট কিনবেন খুব সাবধানে কিনবেন, যাচাই করে কিনবেন, কমেন্টস পড়ে কিনবেন, স্টার মার্ক আছে কিনা সেটা দেখে নেবেন। তবে সামনাসামনি প্রোডাক্ট কেনাই ভালো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো সাইন অফ।